তো গাইজ আজকে আমরা চলে এসেছি রেল স্টেশনে। তো এখন আমাদের একটা ট্রেন আসছে, তো ওই ট্রেনটা দেখার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আর চলো তোমাদের ট্রেনটা দেখাই।
ওইটা না স্টেশন?
তো গাইজ আমরা স্টেশনে চলে এসেছি, আর অল্প একটু বাকি রয়েছে।
তো গাইস তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমরা যাচ্ছিলাম আর সামনে কিন্তু ট্রেন ছিল। তো ট্রেনটা এসে দাঁড়িয়েছিল, তো আমি তো খুবই এক্সাইটেড ছিলাম।
তো গাইজ আমরা স্টেশনের এখানে চলে এসেছি, আর এখানে অনেকেই উঠছে। ট্রেনটা এসে মানে কেবল দাঁড়ালো, এখন সবাই উঠছে।
তো গাইজ আমরা হেঁটেই যাচ্ছিলাম, হেঁটেই যাচ্ছিলাম, কিন্তু রাস্তা শেষই হচ্ছিল না। আমরা যাচ্ছিলাম আর এই দেখো আমার মা আর রিয়া কিন্তু আগে আগে হাঁটছিল, মা হাই দিল। তো আমরা যাচ্ছিলাম যাচ্ছিলাম, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না ভাই। যত যাচ্ছে ততই যেন আমরা পিছিয়ে যাচ্ছে এমন মনে হচ্ছিল। আর ট্রেনটা কিন্তু দাঁড়িয়েই ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো ট্রেনটা কিন্তু এই দূর থেকে দেখে মনে হচ্ছিল খুবই ছোট, কিন্তু আসলে কিন্তু না, ট্রেনটা কিন্তু প্রচণ্ড বড়, সেটা তোমরা দেখলেই বুঝবে ভিডিওটা। আর এদিকে কিন্তু মানে এই স্টেশনে, নড়াইল স্টেশনের এখানে কিন্তু মোট তিনটা লাইন রয়েছে, মানে স্টেশনের তিনটা লাইন রয়েছে ট্রেন যাওয়ার জন্য। তো এখানে কিন্তু ট্রেনটা দাঁড়িয়েছিল।
তো আমরা চলে এসেছি স্টেশনে।
বাসে শোনা যাবে ঘোড়া
আমার কোনো মনেই নেই যে আমি ট্রেনে উঠিলাম।
তো মেলা হাজার হাজার লোক এখানে চলে এসেছে।
তো এখানে অনেক লোক, সবাই ট্রেন দেখছে, কেউ ট্রেনে উঠছে।
এই যে চলতেছে ট্রেন কিন্তু চলা শুরু হয়েছে। ট্রেন দেখাই কই আমার কাছে যাও, তুমি এখানে যাও, কিছু বলতো না, পরে বলে দেন। রিয়া টাকা হাই করে দাও ট্রেনের। এই ট্রেন চালাচ্ছে কিনা দেখো তো, ওই দেখো বসে রয়েছে কিনা ট্রেন চালাচ্ছে।
এই চলে আসো, চলে আসো।
এই ট্রেনটা যদি তুমি ছোট বলো তাহলে ছোট রেখে বলবানে।
হাই গাইস, দাও। শেষ, এবার শেষ করে দাও। এইখান থেকে এসে যাই দেখা হবে এবার।
ওই দেখো দেখা।
ও
হ্যাঁ, এখন আবার চাপতে হবে কত দূরে।
এবার বললে শেষ করে দাও। হুম, এই চলে গেল।
তো গাইস, আমাদের ট্রেন দেখা শেষ, এখন আমরা স্টেশন থেকে বাড়ি চলে যাচ্ছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, টাটা।